হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো আপনারা কিভাবে এআই দিয়ে ছবি তৈরি করে অ্যাডোব স্টকে আপলোড করে বিক্রি করতে পারবেন। যদি খেয়াল করেন, এখানে আমার মোট ডাউনলোড এসেছে ছাব্বিশটি এবং তা থেকে আমি ডলার আয় করেছি আঠারো ডলার বিশ সেন্ট। এটা একবার রিফ্রেশ দিয়ে দিই যাতে বুঝেন যে হ্যাঁ, আমি সত্যি ডলারটা অর্জন করেছি। যদি এখানে দেখেন আমার সেল ক্রমাগত বাড়তেছে, কোনো সময় কমতেছে না, মানে যতটা আমি ফাইল আপলোড করতেছি সেলটা ক্রমাগত বাড়তেছে। যদি আমি আমার ইনসাইটসে যাই, দেন অ্যাক্টিভিটিতে যাই, এখানে দেখতে পারবেন যে চোদ্দো তারিখে একটা ডাউনলোড এসেছে, চোদ্দো তারিখে আরেকটা ডাউনলোড এসেছে। যদি চোদ্দো তারিখে ডাউনলোডটা দেখি আটানব্বই সেন্ট, এটাও আটানব্বই সেন্ট। তেরো তারিখে আরেকটা ডাউনলোড এসেছে যেটা ছেষট্টি সেন্ট। বারো তারিখে একটা ডাউনলোড এসেছে যেটা পঁয়ত্রিশ সেন্ট। তারপরে এগারো তারিখে আরেকটা ডাউনলোড এসেছে যেটা সাতানব্বই সেন্ট। এখন আমি যদি ইন টোটাল দেখি, যদি দেখেন শুধু আমার এই একটা ইমেজ থেকেই আর্ন হয়েছে ষাট ডলার আশি সেন্ট। ঠিক এইভাবে ইন টোটালে আমার আর্নিংটা যে দাঁড়িয়েছে আঠারো ডলার বিশ সেন্ট। এখন আপনারা কিভাবে এটা আর্ন করতে পারবেন তা আমি আপনাদের এই ভিডিওটাতে দেখাবো। অ্যাডোব কন্ট্রিবিউটার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা নিজের যে কোনো ব্রাউজারে যেয়ে আপনারা লিখবেন, এটা অবশ্যই আপনারা ফোন দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। অ্যাডোব কন্ট্রিবিউটার অ্যাকাউন্ট লিখে সার্চ দিলে দেখবেন প্রথম যে লিঙ্কটা আসবে এটাই, অ্যাডোব স্টক কন্ট্রিবিউটার। এখন এই অ্যাকাউন্টটা বাংলাদেশ থেকে সহজে করা যাচ্ছে না। অ্যাকাউন্টটা কিভাবে করা লাগে এটা যদি শিখতে চান তাহলে আমার ফেসবুক গ্রুপ রয়েছে, অথবা কমেন্টে মেসেজ করবেন, আমি আমার গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব নি। যারা আসলেও ইনকাম করতে চান আমি শুধু তাদেরকেই শিখাবো। আচ্ছা, অ্যাডোব কন্ট্রিবিউটার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে আমাদের দ্বিতীয় স্টেপ হবে যে আমরা কোন ধরনের ইমেজ তৈরি করব যেটা সেল হবে। তো তার তৈরি তা দেখার জন্য আমরা করব কি, এই ইনসাইটসে আবার যাব, যার পর আমরা এই যে রিসেন্ট টপ সেলার, মানে যাদের ইমেজটা অলরেডি বিক্রি হচ্ছে, যেরকম এটা দেখেন এক হাজার প্লাস ডাউনলোড, অ্যারাউন্ড এক হাজার ডলারের মতো প্রায় ইনকাম করেছে ইনি। আর ইনি প্রায় এক লাখ ডলারের মতো ইনকাম করেছে, আর ইনি প্রায় পাঁচ থেকে দশ হাজার ডলারের মতো ইনকাম করেছে। ঠিক একইভাবে এ ব্যক্তিরাও এক হাজার থেকে পাঁচশো ডলারের মতো ইনকাম করেছে। তো আমরা যার একদম এক লাখের বেশি ডাউনলোড সেগুলো ইমেজ চুজ করব, যেরকম এটা। এটা চুজ করার পর এখানে লোড নেক, আমরা আরেকটা প্রোফাইল চুজ করব। এটা পঁচিশ হাজার প্লাস ডাউনলোড, এটাও একটা ভালো প্রোফাইল, বাট এটা এক লাখ প্লাস ডাউনলোড, এটা আরও একটু ভালো প্রোফাইল। আমরা করব কি, যেটা ইউনিক, আমরা এখান থেকে করব কি, ডেজটা একটু যাব কি জুলাই সাত, মানে সর্বোচ্চ মানে পুরাতন যেগুলো ওগুলোতে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে একটা প্রোফাইল আমরা আরেকটা চুজ করে নিব। তো একটা নতুন প্রোফাইল চুজ করলাম, একটা পুরাতন প্রোফাইল চুজ করলাম।
চুজ করার পর এখানে দেখতে পারবেন এখানে যে এগুলো রয়েছে, যেগুলো উপরে থাকে, উপরেরগুলো অবশ্যই টপ সেলিং ইমেজ হয়। এখন টপ সেলিং ইমেজগুলো আমরা করব কি, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট না হয়ে থাকে তাহলে আপনারা দ্বিতীয় একটা পদ্ধতি আছে, আপনারা করবেন কি, চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে চলে যাওয়ার পর এখানে লিখবেন give me top selling Adobe stock images prompt prompts. এটা লিখলে চ্যাট জিপিটি অ্যাডোব স্টকে যেগুলো টপ সেলিং প্রম্পট আছে ওইগুলোর উপর বেস করে আমাদের বেশ কয়েকটা দেখবেন প্রম্পট জেনারেট করে দিবে। তো এখন এইটা প্রথমবার জেনারেট হয়ে যাওয়ার পর এখন বলবেন যে give me twenty five prompts on, এখন আপনার কোন টপিকের উপর আপনি পিকচারটা আপলোড করতে চান। যদি দেখেন রিসেন্টলি আমার ফুড টপিকের উপর একটা সেল এসেছে, যদি আমি খেয়াল করি তো দেখবেন এখানে স্টেকের উপর একটা রিসেন্টলি মানে সেল আছে। তো আমি এখানে করব কি, যদি আমি এই যে ইনসাইটে যাই, দেখেন চোদ্দো তারিখে এটা রিসেন্টলি সেল আছে, তার মানে এটা কন্টিনিউয়াসলি সেল বাড়ার কথা। তাই আমি এখানে করব কি, এখানে ফুড নিয়ে আমি কাজটা করব, অন ফুড। এখন চ্যাটজিপিটি আমাকে পঁচিশটা প্রম্পট দিবে যেটা খাবারের উপর বেস করে। এখন আমাদের প্রম্পটগুলো জেনারেট হচ্ছে, এক্ষেত্রে দেখতে পারেন। এখন প্রম্পটগুলো জেনারেট হওয়া শেষ হয়ে গেলে এখন আমাদের এই প্রম্পট দ্বারা ছবি তৈরি করতে হবে। আপনারা ছবি তৈরি করার জন্য যে কোনো ওয়েবসাইট ইউজ করতে পারেন, এখানে চ্যাট জিপিটিও ইউজ করতে পারেন। যদি আমি আপনাদের দেখাই, এখানে বলবো যে চ্যাট জিপিটিকে প্রথমে বলি ক্রিয়েট আ ইমেজ। যদি এখানে খেয়াল করেন চ্যাট জিপিটিকে আমি যদি একটা ইমেজ তৈরি করতে বলি, চ্যাট জিপিটি দেখবেন অনেক সময় লাগাবে। চলুন আমরা ততক্ষণ আমাদের যে দ্বিতীয় মানে আমরা যে ওয়েবসাইটটা ব্যবহার করে ইমেজ জেনারেট করব সেই ওয়েবসাইটটিতে চলে যাই। আমি এই ক্ষেত্রে ইউজ করব টিভয়া, বাংলাদেশের Image generation website. আপনারাও ইউজ করতে পারেন, এটা খুবই ভালো একটা ওয়েবসাইট, টিভয়া ডট আর্ট। আমি ওই ওয়েবসাইটটিতে চলে যাব, যার পর এখানে গো টু স্টোর করব। এখন যাদের যারা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি আপনারা করবেন কি, আমি আরেকবার একটু দেখিয়ে দিই যে আপনারা কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এখান থেকে এই যে sign up and log in দুইটা বাটন দেখতে পারবেন। তো যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা এখানে সাইন আপে ক্লিক করবেন। আপনারা গুগল দিয়ে সাইন আপ করতে পারেন অথবা ইমেল বসিয়েও সাইন আপ করতে পারেন। যেহেতু আমার অলরেডি সাইন মানে সাইন আপ করা রয়েছে, তো এক্ষেত্রে আমি লগ ইনে ক্লিক করব, করে সাইন ইন উইথ গুগল এটা ক্লিক করলে দেখবেন আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। যদি এখানে খেয়াল করেন দেখেন আমার অলরেডি অনেকগুলো ইমেজ জেনারেট করা রয়েছে। তো ইমেজ জেনারেশন মানে জেনারেশন করার আগে আপনাদের অ্যাকাউন্টটা লোড করা লাগবে।
এক্ষেত্রে আপনারা এখান থেকে যদি দেখেন আমার অলরেডি আটাত্তরটা ক্রেডিট রয়েছে, তার মানে আমি আটাত্তরটা ইমেজ জেনারেট করতে পারবো। এখান থেকে আপনারা ডলার চুজ করতে পারেন, এক ডলার যদি বলেন যে না আপনারা এক ডলার টপ আপ করবেন, তো এখানে বাই ক্লিক করলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা টপ আপটা করে নিতে পারবেন। তো যাদের ক্রেডিট কেনা নেই তারা আপনারা করবেন কি, ক্রেডিটটা বাই করে নেবেন। বাই করে নিয়ে হয়ে গেলে এখানে দেখবেন আপনার ক্রেডিট যোগ হয়ে যাবে। যদি আপনি অ্যাকাউন্টসে যান দেখবেন অ্যাকাউন্টসের এখানে আপনার ক্রেডিটগুলো যোগ হয়ে যাবে। এখন বাই করা কমপ্লিট হয়ে গেলে আপনারা দেন যাবেন কি গো টু স্টোর, এই ক্রিয়েট পেজে চলে আসবেন। ক্রিয়েট পেজে আসার পর আমরা এখন প্রম্পটটা নিয়ে আসবো। যদি দেখেন এই যে দেখেন নিয়ে চ্যাট জিপিটি আমাদের একটা ইমেজ তৈরি করে দিয়েছে। আমরা এখন এই সেম ইমেজটা আমরা টিভা ডট আর্টকে জেনারেট করতে পারবো। যদি এখানে খেয়াল করেন আমরা এখানে করব কি, এখানে প্রম্পটটা এখানে বসিয়ে দিব। দেওয়ার পর আমরা এটা রেশিও চুজ করব। এটা রেশিও চুজ করব সিক্সটিন বাই নাইন, এটা চুজ করবেন। এটা ইউটিউব থাম্বনেল যে রেশিওটা হয় ঠিক ওই রেশিওই, তো এটা চুজ করে নেবেন। দেন ইমেজ ভেরিয়েশন এখান থেকে চারটাই চুজ করবেন, চারটাই বেস্ট। এখন এই ওয়েবসাইটটিতে একটা প্রবলেম আছে। প্রথম আপনার যখন যে ফার্স্ট ইমেজ জেনারেশনের জন্য দিবেন না, প্রথম ইমেজটা একদম মানে খুবই লেটে জেনারেট হয়। এটা দিয়ে শেষ হয়ে গেলে আপনারা করবেন কি, এটা ইগনোর করে দ্বিতীয় প্রম্পটটা নিয়ে চলে আসবেন। দ্বিতীয় প্রম্পটটা নিয়ে চলে আসলে দ্বিতীয় প্রম্পটটা দিবেন, দিয়ে এটা যদি এন্টার পেস্ট করেন তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন ইমেজগুলো জেনারেট হয়ে যাবে। যদি আমি এখানে টাইমটা দেখাই দেখবেন সাতটা আট বাজে, তো আমি এখানে এন্টার করে দিয়েছি, তো ইমেজটা জেনারেট হওয়ার কথা। যদি এখানে খেয়াল করে দেখেন তাহলে অলরেডি যে চারটা ইমেজ জেনারেট হয়ে গেছে। এই দেখেন সবজি কত সুন্দর চারটা মানে ফলের মানে খাবারের উপর ইমেজ জেনারেট হয়ে গেছে। তো আমরা আরেকটা একটু দেখাই, দেখে এরকম করে কন্টিনিউ করি, কন্টিনিউ করে নেক্সট আমরা এটা পেস্ট করে দিই, পেস্ট করে দিয়ে এন্টার করি। যদি এখানে আপনার টাইম খেয়াল করেন একদম রিয়েল টাইমে তিন থেকে পাঁচ সেকেন্ডের মতো সময় লাগে। দেখেন চারটা ইমেজ জেনারেট হয়ে গেছে, দেখছেন ইমেজগুলোর কোয়ালিটি খুবই সুন্দর। তাই আমি আপনাদের প্রেফার করব, মানে বলবো যে এই ওয়েবসাইটটা ইউজ করা ইমেজ জেনারেশন করার জন্য। তো এটা কমপ্লিট হয়ে গেল। আমি অ্যারাউন্ড পাঁচটা চার পাঁচটা কুড়িটা ইমেজ জেনারেশন করব। দেন এটা আমি আরেকটা জেনারেট করতে দিলাম, দেখুন এটাও জেনারেট হয়ে গেল। তারপরে আমি আরেকটা নিব, নিয়ে সেম ওয়েতে যেভাবে আমরা ইমেজ জেনারেশন করছি সেম ওয়েতে এভাবে ইমেজ জেনারেশন করে যাবেন। তো এই যে লাস্ট ইমেজটা একটু জেনারেট হয়ে যাক, ওয়েট করি। এই যে দেখুন এখন এটা পিৎজার ইমেজ জেনারেট হয়ে গেল। এখন আমরা করবো কি, একটা রিফ্রেশ দিব, কারণ আমরা প্রথমে যে একটা প্রম্পট দিয়েছিলাম ওইটার ইমেজটা সবার লাস্টে একটু জেনারেট হয়। তো একটা আমরা রিফ্রেশ করব, রিফ্রেশ করে আরেকটা রিফ্রেশ দিব। দেওয়ার পর আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এই যে দেখেন ব্রেডটাও চলে যাচ্ছে, দেখছেন? দেখেন চ্যাট জিপিটির ব্রেডটা দেখেন আর টিভা ডট আর্টের ব্রেডটা দেখেন, দুইটার মধ্যে কিন্তু প্রচুর তফাৎ। এটা হাইলি ডিটেল কিন্তু এটা কস্টলি। যদি এটা দেখেন এটাও খুবই হাইলি ডিটেল কিন্তু এটা লাইটিংটা একদম পারফেক্ট।
তো আমরা এখানে করব কি, আমরা এখানে এগুলো ইমেজ সিলেক্ট করে নিব। শুধু ইমেজগুলোর উপর ক্লিক করে দেন এইভাবে ক্লিক করে করতে থাকবেন। ক্লিক করে সবগুলো ইমেজ করব কি আমরা ডাউনলোড করে নিব। এভাবে আমরা ক্লিক করে সবগুলো ইমেজ চুজ করে নিব প্রথমে। এখন চুজ করা শেষ হয়ে গেলে এখানে এই যে উপরে দেখেন ডাউনলোড অপশন রয়েছে, শুধু ডাউনলোডে ক্লিক করবেন, দেখবেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। যদি আমি আমার ডাউনলোড সেকশনে চলে যাই, তো এখানে দেখতে পারবেন এই যে একটা জিপ ফাইল তৈরি হয়ে গেছে। তো আমরা এই জিপটাকে করবো কি এক্সট্রাক্ট করব। ওপেনে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। যদি আমরা এখন এটা ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর আমরা যদি দেখি যে ইমেজগুলো কি অবস্থা, তো এইভাবে দেখতে পাচ্ছেন ইমেজগুলো ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ফার্স্ট দুইটা স্টেপ কমপ্লিট। এখন তৃতীয় নাম্বার স্টেপ, আমাদের এই ইমেজগুলো আপস্কেল করা লাগবে। এখন আপস্কেল কি জন্য করবেন এটা তো আপনারা বলতেই পারেন। এখন যদি আমি আপনাদের দেখাই, যদি এইভাবে ইমেজগুলো ক্রিয়েট করার পর যদি আপলোড করতে যান, আর এই জায়গায় খেয়াল করেন ইমেজগুলো আপলোড করার জন্য জেপিজিই ফাইলগুলো আপলোড করা লাগবে। তো আমরা এখানে যদি ব্রাউজ করি, ব্রাউজ করে একটু খেয়াল করবেন, আমি কীভাবে গেলাম, যার পর একটা ইমেজ চুজ করলাম। চুজ করার পর যদি এটা ওপেন করি, দেখবেন এই জায়গায় বলবে ফাইল রেগুলেশন মানে একদম ছোট, তাই এটা মানে আপলোডই নিবে না। যদি আপনারা খেয়াল করেন, দেখছেন ফাইল মানে রেজুলেশন একদম ছোট, এর জন্যে মানে আপলোডই নিবে না। তো আমাদের এই জায়গায় করতে হবে কি, তো আমাদের এই জায়গায় করতে হবে কি, আমাদের ইমেজগুলো এই জন্য আপস্কেল করা লাগবে। তো আপস্কেল করার জন্য একটা যদি এখানে খেয়াল করেন আপ স্কেলি, এটা আপনারা করবেন কি, যারা মানে ইয়া ইউজ করেন, ধরেন আপনারা পিসি ইউজ করেন বা ম্যাক ইউজ করেন, এখানে লিখবেন upscaly, U P up S C S A L Y লিখলে দেখবেন প্রথম লিঙ্কটাই চলে আসবে। বানানো আমি এমনি তো ভুল লিখছি, এই যে আপস্কেলি আপনার ঠিক ঠিক করে লিখবেন, দেখবেন প্রথম ওয়েবসাইট। তো এটা ইয়া করার পর শুধু এখান থেকে ডাউনলোড করে নেবেন। এটা আসার পর এই যে এখান থেকে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি লিনাক্স ইউজার হন, লিনাক্স ইউজার, ম্যাক ওএস যদি ইউজার হন তাহলে ম্যাক ওএসে ক্লিক করবেন, আর উইন্ডোজ ইউজার হলে উইন্ডোজ you মানে ক্লিক করবেন। তো এই ক্ষেত্রে একটা জিনিস বলি, যারা ম্যাক ইউজার আমার মতো আছে, আর অ্যাঙ্গেরে খারাপ কপাল, অ্যাঙ্গেরে এটা ফ্রিতে দেয় না, কিন্তু উইন্ডোজ আর লিনাক্স যারা ইউজ করে তাদের একদম ফ্রিতে। তো ম্যাক ইউজার যারা আছেন তারা আমাকে কমেন্ট করবেন, আমি এটার একটা ক্র্যাক ভার্সন আপনাদের দিয়ে দিবনি, যেটা আমি বর্তমানে ইউজ করতেছি। তো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। ওকে, দেন আমরা করব কি, এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেওয়ার পর ইনস্টল হয়ে গেলে আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখান থেকে জেপিজি, আমি ওই যে তখন দেখাইলাম যে জেপিজি ফরম্যাটে আপলোড না করলে ইমেজগুলো আপলোড নিবে না আর অ্যাপ্রুভও করবে না। তো এটা আমরা এখান থেকে জেপিজি ফরম্যাটে যে সেভ অ্যাজ জেপিজি ফরম্যাট করে নিব। তারপর আমরা আপস্কেল আবার ফিরে আসবো। ফিরে আসার পর এখান থেকে ব্যাচ আপস্কেল করবো আমরা। ভাই আপনারা তো একটা একটা করে ইমেজ আপস্কেল করবেন না, প্রচুর টাইম লাগবে। তো আমরা ব্যাচ আপস্কেল করবো। এখন ব্যাচ আপস্কেল করতে প্রচুর টাইম লাগবে, কারণ বিশটা ইমেজ ধরেন অ্যারাউন্ড পাঁচ মিনিটের মতো সময় লাগবে। তো আমি করব কি, আমি কয়েকটা ইমেজ একটু আলাদা করে নিই, কি বলেন?
আমি এখান থেকে অ্যাজ আইকন, এখন থেকে আমি ধরেন তিনটা ইমেজ একটু আলাদা করে নিই, তিনটা না পাঁচটা ইমেজ, আচ্ছা তিনটা ইমেজ, তিনটা ইমেজ করবো কি এখান থেকে ফোল্ডার বানায় দিব, three I M G three image. তো আমরা এখন এই ফোল্ডারটা চুজ করব। আমরা এখন এই যে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফোল্ডারটা টিভি হয় এটার মধ্যে আছে। তারপরে এই যে থ্রি ইমেজ, এই ফোল্ডারটা আমরা চুজ করব। চুজ করে এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আউটপুট মানে যে এই যে ফাইলটা মানে আপ আপস্কেল হয়ে কই আসবে, আপস্কেল হয়ে আমি করবো কি এটা আমার ডেস্কটপে নিব, মানে এই যে এখানে আসবে না, আমি এখানে নিব। তো এখানে আমি ওপেন করে দিলাম। দেন এখানে নেক্সট স্টেপ, এই যে দেখবেন এখানে আপনার একটা ইমেজ আপস্কেল প্রথম অবস্থায় আপনাদের এরকম থাকবে। এটা করবেন কি এটা ফাইভ এক্স করে দিবেন। ফাইভ এক্স করে দিয়ে আপস্কেলে ক্লিক করবেন, দেখবেন এটা প্রসেসিং শুরু হয়ে যাবে, ইমেজ আপস্কেল কন্টিনিউ হবে। এখন আমাদের দ্বিতীয় ব্যক্তি যারা মোবাইল ইউজার, তারা কি করবে? তাদের জন্য একটা ওয়ে রয়েছে, কিন্তু কষ্টকর। মোবাইল ইউজারদের তেমন একটা সুবিধার কোনো জায়গা নাই। এখানে করবেন কি, লিখবেন হলকার online free image upscaler. Okay, এই যে ইমেজ ইনহ্যান্সার বা আপস্কেলার দুইটা লিখলে যে কোনো একটাই হবে। আমি এক্ষেত্রে আপস্কেলার ইউজ করি। তো এখানে আপনারা দেখবেন প্রথমে একটা ওয়েবসাইট রয়েছে, এটা ফ্রি। দ্বিতীয় একটা ওয়েবসাইট রয়েছে, এটা ফ্রি। তৃতীয় একটা পিক্সেল কাট, এটা আর একটু ভালো ওয়েবসাইট, এটা একটু ভালো। তো আমরা প্রথম ওয়েবসাইটে করবো কি, এখানে আসবো, ইমেজের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা টিভিটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে এই যে যেভাবে আমরা ইমেজটা খালি এইভাবে সিলেক্ট করে দেবেন যে কোন ইমেজটা আপস্কেল করবেন। তো এটা ওপেন করে দেওয়ার পর এখানে করবেন কি যে চারশো গুণ করে আপলোড অ্যান্ড আপস্কেল। তো এটা আপস্কেল হতে থাক, আমরা দ্বিতীয়টা একটু চেক করে আসি। এটাও সেম প্রসেস, আপনার যে কোনো ইচ্ছা, আপনার যেটা ইউজ করতে চান আপনাদের ইচ্ছা। তো এটাও সেম ওয়ে, এইভাবে মনে করেন আপলোড কমপ্লিট হয়ে গেলে, আরে ভাই ফালতু ওয়েবসাইট, আচ্ছা এটা সময় লাগবে, এটা হোক। আমরা থার্ডটাতেও ওই সেম কাহিনী করব। এখানে আমরা সেম ওয়েতে ইমেজগুলো আপস্কেল করার ট্রাই করব। এখানে দেখেন অলরেডি ভালোই ফার্স্ট এটা আপলোড হয়ে গেছে প্রায়। তো এখানে যদি আমরা খেয়াল করি এখন, তো এই যে দেখেন এটা আপস্কেল করা কমপ্লিট হয়ে গেছে। এটা শুধু এখন ডাউনলোড করে নিলেই ডাউনলোড হয়ে যাবে। আপনারা এইভাবে আপস্কেল করে না ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড ক্লিক করলেই দেখবেন ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। আচ্ছা একটা ডাউনলোড করে দেখাই, এই যে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, দেখছেন? যদি আমরা আমাদের এখানে দেখি শো করি, তো এই যে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। ওকে, এইভাবে আপস্কেল করা যায়। তো এক্ষেত্রে যদি দেখেন আমাদের এ, এ জায়গাতে আপস্কেল এটা কমপ্লিট হয়ে গেছে, মাত্র তিনটা ইমেজ ছিল তাই ফার্স্ট কমপ্লিট হয়ে গেছে। তো ইমেজগুলো আপস্কেল করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা করব কি, এই ইমেজগুলো আচ্ছা, এই যে দেখেন এখান থেকেও আপনার ইমেজগুলো আপস্কেল করতে পারেন। এখানে ফোর এক্স করবেন, ফোর এক্স করে আপস্কেলে ক্লিক করলে আপস্কেল হয়ে যাবে। এখানে ফ্রি এমনি চাইতেছে, তাই এটা ইউজ করবেন না। তার ওই ক্ষেত্রে যে দ্বিতীয় যেটা, এটা ইউজ করবেন। ওকে, সেমেতে এটা ইউজ করবেন, করে আপস্কেলটা কমপ্লিট করে নেবেন। মানে যেটা ফ্রি, আপনারা দেখবেন কোনটা ফ্রি আছে ওটা ইউজ করে নেবেন। আচ্ছা, বেসিকলি আমাদের এই স্টেপটাও কমপ্লিট। আমাদের নেক্সট স্টেপ, যেহেতু এখন আপস্কেল করা হয়ে গেছে, তাই না, আমাদের আপস্কেল করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন করবো কি, এটা আপলোড করব। আমরা আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর আমি যদি খেয়াল করেন, আমি ডেস্কটপে আমার ফাইলটা আপস্কেল করে এখানে নিয়েছি। যদি এখানে খেয়াল করেন, এই যে ইমেজগুলো আপস্কেল করে এখানে নিয়েছি। তো এটা করব কি, আপনারা যদি এই আপস্কেল ইউজ করতে পারেন সব থেকে বেটার। আপস্কেল ইউজ করলে সেই সুন্দর আপস্কেল হয়। তো এই আপস্কেল করার পর এই তিনটে চুজ করে নেবেন সুন্দর করে, নেওয়ার পর ওপেনে ক্লিক মারবেন, দেখবেন এখানে আপলোড কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আপলোডটা হোক, ততক্ষণ আমরা গান গাই। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আরে ভাই গরিব নাকি? ইন্টারনেট স্পিড কত আমার? ইন্টারনেট স্পিড তো ভালোই আছে। আপলোডটা ওকে। তো এখানে ইমেজগুলো দেখা আপলোড হয়ে গেছে। একটু হালকা প্রসেসিং টাইম নাই, কারণ ছবিগুলো একদম ঠিক মতোই মানে আপস্কেল হওয়া লাগবে, সরি আপলোড হওয়া লাগবে। তো দেখেন এই যে তিনটা ইমেজ আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন এগুলো ইমেজে গ্রিন চিহ্ন, কিন্তু এটাতে রেড। যদি আমি এই ইমেজটাতে ক্লিক করি তো এখানে দেখতে পারবেন এখানে টাইটেল আর কিওয়ার্ডগুলো অ্যাড করা হয়ে গেছে। আর এখানে আমরা যেহেতু এআই দিয়ে ইমেজ ক্রিয়েট করছি, ওকে, আগে এটা করবেন কি, যেগুলো ইমেজ আপনারা এআই দিয়ে ক্রিয়েট করছেন এইভাবে এই যে কন্ট্রোল অল করে সিলেক্ট অল করবেন, অথবা এই যে কন্ট্রোল ধরে একটা একটা করে চুজ করবেন। চুজ করে এখানে করবেন কি, এই যে create using generative A I tools, এটা মাস্ট বি দিতে হবে। এটা না দিলে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে, কারণ আপনারা এআই দিয়ে ইমেজ জেনারেশন করছেন। তো এটা ক্লিক করবেন, এটা ক্লিক করবো যে people and properties are fictional, এটাও টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর এই যে বাম পাশে নিচে দেখেন সেভ ওয়ার্ক, এটা দিয়ে ক্লিক মারবেন ঠাস করে। আচ্ছা, এটা হয়ে গেল। এখন আমাদের করবো কি, লেখবো মানে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন লিখবো। আচ্ছা ব্রো, একটা একটা করে তো এরকম করে লেখার কোনো টাইম নাই, প্রথম তো বিরক্তজনক, তাই না? এটা ধরেন আপনি যদি এখানে পঞ্চাশটা ইমেজ আপলোড করেন, পঞ্চাশটা কি হাতে টাইপ করবেন? হাত ব্যথা হয়ে যাবে। তো আমরা এটা করবো না, আমরা করবো কি, এখন আমরা আরেকটা ওয়েবসাইটে চলে যাবো, নাম হলো কার প্রোস্টকার, এটাতে চলে যাবো। সমস্যা নাই, টেনশন not. আমি সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবনি, আর কমেন্ট করে ঠাস করে আমি মানে যা যা হেল্প লাগে করে দেবনি, নো প্রবলেম।
কি এভাবে সিলেক্ট ফাইল, এটা দুইটা অপশন আছে, একটা হলো সিলেক্ট ফাইল, আপনারা চাইলে যে একটা একটা করে সিলেক্ট করতে পারেন, টুকুস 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 ইনকা সিলেক্ট করতে পারেন, অথবা দ্বিতীয় আরেকটা অপশন আছে ফোল্ডার, ডাইরেক্ট এটা ফোল্ডার সিলেক্ট করলে তিনটা ইমেজের ফোল্ডারের মধ্যে আছে। তো এটা করে দেন আপলোডে ক্লিক মারলে ঠাস করে আপলোড হয়ে যাবো। দেন এখান থেকে জেনারেট মেটাডাটা, এখন wait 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 যখন এই ওয়েবসাইটটিতে আসবেন এই ইমেজগুলো আপলোড করা হয়ে গেলে তখন করবেন কি, এই যে উপরে একটা সেটিং আইকন দেখতেছেন না, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে এই যে অ্যাড কি, অ্যাড কি এটা দেখেন আমি দুইটা কি অ্যাড করছি, একটা হলো গুগল এপিআই কি আর একটা হলো ওপেন রাউটার এপিআই কি। তো আমি এই দুইটা কাইটা দিই, আপনারা যেহেতু নতুন আপনারা জানেন না কেন করে অ্যাড করা লাগবে সেটা দেখে দিই। তো এখানে এই যে এরকম দেখা যাবে, ওকে, এ আসার পর এরকম অবস্থায় দেখা যাবে। এটা করবেন কি, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে করবেন কি, এই যে গেট গুগল এপিআই কি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাইরেক্ট একটা অ্যাকাউন্ট মনে করেন খালি ওই যে যেরকমভাবে ধরেন গুগল দিয়ে অ্যাকাউন্ট সাইন আপ করা লাগে, খালি সাইন আপ করবেন। সাইন আপ করার পরে গেট এপিআই কি এটা চুজ করবেন। ও সরি, এটা না, এটা না, এই যে এটা ক্রিয়েট এপিআই কি, এটার উপর ক্লিক করার পর এই যে এখানে যে কোনো, আরে অনেকবার ক্লিক মেরে দিয়েছি, যাই হোক, এই যে যে কোনো একটা প্রজেক্ট চুজ করে নিয়ে খালি এই যে create A P I key in existing project, এটা করলেই হয়ে যাবে। দেন আমরা করব কি, এটা পরে আমরা, আমার যেহেতু একটা অলরেডি ক্রিয়েট করা আছে, আচ্ছা ঠিক আছে আপনাদের জন্য আরেকটা দেখাই, নাহলে কবেন ভাই আমারটা ক্রিয়েট হয় না। আচ্ছা এই যে সুন্দর করে একটা প্রজেক্ট চলে আসবে, যদি না থাকে তে কোনো টেনশন নাই, আমার মেসেজ পাঠাই না, আমি শিখাই দেবো নি। সুন্দর করে এখানে ক্রিয়েট মাইরা দিবেন, দেখবেন এক তিন সেকেন্ড পর জেনারেট হয়ে গেছে। এই যে জেনারেট হয়ে গেছে, কপি মারবেন, ওয়েবসাইটে ফেরত যাবেন, দেন এখানে এসে ঠাস করে পেস্ট মারবেন, পেস্ট মাইরা এই অ্যাড কি এখানে ক্লিক মারবেন, ওকে, দেখবেন সুন্দর করে একটা অ্যাড হয়ে গেছে। আচ্ছা দ্বিতীয়টা, একটা হলো করে ওপেন রাউটার, আচ্ছা এটা তো ক্লিক মারবো, ক্লিক মারার পর এটাও সেম ওই যে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করে করে আমি সাইন আউট করে দিই, আপনারা তো মাঝে মাঝে কম যে দেখাই না। আচ্ছা এখানে সাইন আপে ক্লিক মারবেন, সাইন আপে ক্লিক মারে এখানে গুগলে ক্লিক মারবেন, একদম ইজি, অত প্যারা নেওয়ার কোনো দরকার নাই। কি প্যারা মারলে এই যে এরকম করে চুজ করবেন, আর ঠাস করে জিমেলটা দেখাই দিলাম, এই কেউ ইমেল করবেন না, ওকে সুন্দর করে এরকম করে চুজ করে নিলে চলে আসবে। তো এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল না। দেন আমরা করবো কি, এটা কাইটা দিব, কাইটা দিয়ে আবার এখানে ক্লিক মারবো। ক্লিক মারার পর এই যে দেখেন এই এপিআই কি এর সেকশনে চলে আসছে, দেখছেন? এখান থেকে আমরা করবো কি, এখান থেকে ক্রিয়েট এপিআই কি ক্লিক মারবো, মারার পর এটা ব্ল্যাঙ্কই থাকবো, এটা খালি এমনি একটা নাম দিয়ে দিবেন, অ্যাব্রাকাডাবরা, যে ক্রিয়েটে মারবেন, দেখবেন সুন্দর করে একটা কি জেনারেট হয়ে গেছে। এটা নেবেন, নেওয়ার পর এখানে সেম ওয়েতে এই যে এবার আমরা করলাম কি, রাউ এই যে ওপেন রাউটার ফ্রি এটা ইউজ করতেছি, যে এখানে নাম দেখেন কিন্তু খেয়াল করে। তো এটা দেওয়ার পর এখানে কি পেস্ট করে দিয়ে এই যে অ্যাড ক্লিক অ্যাডে ক্লিক করবেন, এটা হয়ে গেল, তাই না? এখন একটু নিচে আসবেন, নিচে এসে করবেনটা কি, এই যে সিঙ্গেল ওয়ার্ড এটা থাকবে কার জেনারেটিভ ডিসক্রিপশন, এটা দেওয়ার দরকার নেই, এই যে সিঙ্গেল ওয়ার্ড কিওয়ার্ড এটা একটু মানে এনেবল করে দিবেন।
দেওয়ার পর বেশিরভাগ আর কিছু লাগে না, এটাই শেষ। তারপরে সেভ বাটনে ক্লিক করে দিবেন, সেভ হয়ে যাবে। তো দেখবেন দুইটা কি আমার সেভ হয়ে গেছে। তারপর খালি জেনারেট মেটাডাটাতে ক্লিক করবেন, দেখবেন এখন মনে করেন এই ইমেজটা এআই এর মাধ্যমে মেটাডাটা তৈরি করে দিবে। তো আমরা এখন বসে থাকি কিছুক্ষণ, জেনারেট হতে টাইম লাগে, কারণ ইমেজগুলো প্রথমে দেখে যে এটা কিসের ইমেজ, কোন কিওয়ার্ডটা র্যাঙ্কিং করবে, মানে ফুললি এসইও করা লাগবে না, মানে এসইওই আপনার এআই করে দিবে। তাই আপনারা খালি আপলোড মারলেই সেল আসা শুরু হয়ে যাবে। তো আমরা যদি এখন ওয়েট করি ওয়েট করি ওয়েট করি, শেষ হলে দেন না পজ করি না, আপনারা কবেন প্রচুর টাইম লাগে। আচ্ছা, এখানে জেনারেট হতে থাক, সেতক্ষণ আমরা কন্ট্রিবিউটার অ্যাকাউন্টে দেখে আসি। দেখে আসার পর দেখি আর কোনো সেল আছে কিনা আমার। ও না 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 না, এইখানে এই যে সবগুলো তো গিয়া করে সেভ মারছিলাম নাকি? হ্যাঁ সেভ মারছিলাম। নিবে নিবে না, ছাব্বিশটা সেলই আছে। তো এখানে দেখেন আমার প্রায় এক হাজারের প্লাস প্রায় ইমেজ আপলোড দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়। আরে জেনারেট হওয়া তাড়াতাড়ি, এই সুন্দর করে একটা জেনারেট হয়ে গেছে, এখন দ্বিতীয়টা জেনারেট হওয়া তাড়াতাড়ি। তো এটা জেনারেট হতে একটু টাইম লাগবে, কারণ এটা প্রথমে ইমেজ এই যে অ্যানালাইজ করে, এই যে সুন্দর করে একটা টাইটেল লিখে দেয়, তারপর কোন কোন কিওয়ার্ড র্যাঙ্কিং মানে বেস্ট র্যাঙ্কিং, এটাও একদম সুন্দর করে মানে লিখে দেয়। তো এটার একটু ওয়েট করবেন, বুঝছেন? এটা তাড়াহুড়া করার কোনো বিষয় না, কারণ এটাই মেন। আপনার এই এসইওটা ঠিক মতো না হলে সেল আসবে না। তো এটা একটু ওয়েট করবেন। এই যে দ্বিতীয়টাও কমপ্লিট হয়ে গেছে, এখন তৃতীয়টা কমপ্লিট হয়ে গেলে দেখবেন একটা সুন্দর করে ডাউনলোড মারার অপশন চলে আসবে। তো আসুক। আরে ভাই, আজকে ভিডিও করতেছে দেখে এত লেট করতেছে নাকি? হ হ্যাঁ, আজকে ভিডিও বানাচ্ছি তো এই জন্য এত দেরি করিচ্ছে, এমনি দিন পক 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 করে হয়ে যায়। এই যে হয়ে গেছে। তো এখান থেকে মাউল সরি ডাউনলোড মেটাডাটা সিএসভি, এখানে ক্লিক মারবেন, সুন্দর করে ডাউনলোড হয়ে যাবে। দেখছেন সুন্দর করে ডাউনলোড হয়ে গেছে। যদি প্রথমবার মিস করেন তো এখান থেকে আবার দ্বিতীয়বার এই যে ক্লিক করে ডাউনলোড মেটাডাটা সিএসভি এটা করলে তাও ডাউনলোড হয়ে যাবে। এখন এটা কি জন্য ডাউনলোড করলাম, এখন আমরা করবো কি, কন্ট্রিবিউটার অ্যাকাউন্টে চলে যাবো, ছবিগুলো আমরা যে আপলোড করছিলাম না, সে আপলোড আবার চলে যাবো আপলোডেড ফাইলে। এখানে নিয়ে দেখেন এই যে একটা দুইটা তিনটা, এই তিনটার দেন টাইটেল ডিসক্রিপশন কিছু নেই, এই যে তিনটার এটারও নাই, এটারও নাই, এটারও নাই। ওকে, টাইটেল কিওয়ার্ড কোনোটাই নেই। তো আমরা এখানে করবো কি, এই যে আপলোড সিএসভি, ওকে, ফোনেও দেখাবে আপলোড সিএসভি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে choose C S V file and upload, এই যে সিএসভি ফাইল আমরা এটা কি করছিলাম, ডাউনলোড করছিলাম, এই যে ডাউনলোড, এটা আমরা করবো কি, এটা চুজ করে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর এই যে এখানে একটা রিফ্রেশ আইকন আছে, রিফ্রেশে ক্লিক করব, দেখবেন এই যে এটা তো গ্রিন চিহ্ন এসে গেছে, এটা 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 সবগুলোতেই গ্রিন চিহ্ন। আর এই যে দেখেন টাইটেল আর ডেসক্রিপশন ইয়া অ্যাড করা হয়ে গেছে। ওকে, সবগুলো হয়ে গেছে। এখন তারপরে আপনাদের এখানে এই যে এটা সবুজ বাটন দেখাবো, বুঝছেন, আমার এটা লিমিট শেষ, প্রত্যেক দিন একশোটার বেশি মানে ইমেজ আপলোড করা যায় না। তো আমি মনে করেন আগেই সকালবেলা আপলোড করে সাবমিশন এই লিমিটটা শেষ করে দিছি, তাই এটা কালকে সকালে আবার সাবমিট করে দিব। তো এইভাবে আপনারা আপলোড করে আর্নিংটা করতে পারবেন। দেন এটা আপলোড হয়ে গেলে এই যে রিভিউয়ে চলে যাবে, রিভিউ চলে গেলে রিভিউ চলে যাওয়ার পর যদি অ্যাপ্রুভ হয়, এই যে দেখেন আমি অনেকগুলো ইমেজ অলরেডি আপলোড করে দিয়েছি, রিভিউ করার পর যদি মানে অ্যাপ্রুভ হয় তাহলে এখানে শো করবে। শো করার পর এই যে দেখেন এরকম করে সুন্দর সুন্দর ডাউনলোড হয় স্টার্ট হয়ে যাবে। তারপরে এই যে সুন্দর সুন্দর ডলার দেখতে পারবেন। যারা এটা শিখতে চান অবশ্যই আমার মেসেজ করবেন, আমি পার্সোনালি শিখাবো, কোনো সমস্যা নেই। আর টাটা, আসসালামু আলাইকুম।